গুড মর্নিং আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে dkarjee lifestyle আরও একটি নতুন ব্লগ শুরু করছি। আশা করি তোমাদের ব্লগটি ভালো লাগবে। সকাল সকাল কলেপারে চলে আসলাম সমস্ত বাসনপত্র নিয়ে। আজ হচ্ছে শনিবার, তো আমাদের নিরামিষের দিন। সমস্ত বাসনপত্রগুলোকে আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এগুলো কালকে বাসন ছিল, এগুলোকে ধুয়ে তারপরে চা খেয়ে নেব। এদিকে কাল রাত্রে নাকি অ্যানাউন্স করেছে যে লাইন থাকবে না, তো আমি আবার সেটা শুনতে পারিনি। এদিকে আমার মোবাইলেও বেশি একটা চার্জ নেই, আর জানি না কতটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো যেটুকু চার্জ ছিল সেটুকু দিয়ে করছি। আর এদিকে দেখো মিস্ত্রি ভাস্তা আমাদের কলটার মাথাটা খুলে রেখেছিল ঠিক করবে জন্য, ওটা ঠিক করা হয়নি। আর এমনিই মোটর দিয়ে জল বেরোচ্ছিলো। এখন আজ তো যেহেতু লাইন নেই, তো আমাদের তো আর মোটর চলবে না, এখন তো কলটাকে ঠিক করতেই হবে। এবার তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার লেগে গেল এই কল নিয়ে। এবার তোমাদের দাদাভাই চলে গেল বাজারে কলের জিনিসপত্র নিয়ে আসতে, আর এদিকে আমি বাসনপত্র নিয়ে চলে আসলাম দিদিভাইদের বাড়িতে। দিদিভাই বলতে বোনের মাদের বাড়িতে। ওদের বাড়িতে এসে বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে যাব। কেননা আমি যদি ওই কলের জিনিসপত্র নিয়ে আসার অপেক্ষা করি তাহলে আমার অনেকটা কাজের লেট হয়ে যাবে। আর এদিকে আজ আজকে আমার একটা নিমন্ত্রণ আছে, সেখানে আবার আমাকে অ্যাটেন্ড করতে হবে। তো দেখো সমস্ত বাসনপত্র ধুয়ে আমি এবার বাড়ি ফিরছি। বাড়ি ফিরেই আমি বালতিতে এক বালতি জল নিয়ে এসেছি, সেই জলটা দিয়ে রান্নাঘরটাকে মুছে নেব। যদিও বা এই রান্নাঘরটার আজকে প্রয়োজন নেই, যেহেতু শনিবার, এই ঘর রান্নাঘরে তো রান্না হবে না, ওই রান্নাঘরে রান্না হবে। তারপরেও একটুখানি মুছে রাখলে মনের দিক থেকেও ভালো লাগে। আর ততক্ষণে তোমাদের দাদাভাই বাজার থেকে কলের সমস্ত জিনিসপত্র নিয়ে এসে লাগাতে পারবে, কেননা আবার স্নান করতে না হলে দিদিভাইদের বাড়িতে যেতে হবে। তো ততক্ষণে আমি এই কাজগুলোকে সেরে নেই, এই জন্য জল নিয়ে এসে রান্নাঘরটা মুছে নিচ্ছি। আর সবথেকে বড় কথা হচ্ছে একটা সংসারে সবথেকে বেশি প্রয়োজন জলের, সমস্ত কাজের জন্য জলের প্রয়োজন। আর কল খারাপ থাকলে, জল না থাকলে এই যে অসুবিধা, এত জল টেনে মানুষের বাড়ি থেকে জল টেনে কাজ করা সম্ভব নয়। আগে কিন্তু আমাদের কলের জলটা খুব খারাপ ছিল, এই জলটা আমরা খেতে পারতাম না। তখন আমি কি করতাম, ড্রাম ভর্তি করে তারপরে বালতি ভর্তি করে দিদিভাইদের বাড়ির থেকে জল এনে খেতাম, মানে খাওয়ার জলটা ওই বাড়ি থেকেই নিয়ে আসতাম। তখন কিন্তু হয়ে যেত, শুধু খাওয়ার জল নিয়ে আসলে ঠিক আছে, কিন্তু এত কাজ, স্নান করা, বাদবাকি বাসন ধোয়া, এত কাজ তো আর অন্যের বাড়ি থেকে টেনে টেনে করা সম্ভব নয়, আর খুব অসুবিধা হয়। আর দিদিভাইদের কলটারও খুব প্রয়োজন, মানে বাচ্চার ন্যাকড়া কাঁথা এগুলো ধুতে হয়। আর ওই বাড়িতে অনেক লোক, কাকি শাশুড়ি আছে আমার, কাকা শ্বশুর, দেওর, অনেক লোক, তো অনেকটা ভিড় পড়ে যায়। তো যাই হোক, তোমাদের দাদাভাই এক্ষুনি আমাকে কলটা ঠিক করে দেবে। তো এদিকে দেখো আমি রান্নাঘরটা কিন্তু মুছে ফেললাম। রান্নাঘর মুছে রান্নাঘরের বারান্দাটাও মুছে নিচ্ছি, কেননা রান্নাঘর মুছে রান্নাঘরের বারান্দাটা না মুছলে না একটা কেমন যেন লাগে, যার জন্য রান্নাঘরের সম্পূর্ণ বারান্দাটা মুছে নিচ্ছি। আর এদিকে মার রান্নাঘরটা তো নিরামিষই আছে, মা শুধু ওই জায়গাটুকু মুছে নিয়েছিল, তো এই জন্য আমি বারান্দাটা তাড়াহুড়ো করে মুছে নিচ্ছি। আর আজ আমি যেখানে যাব সেখানে মানে তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব, কেননা আমি এই কি বলবো ঠিক বুঝে উঠতে পারছি না। যে জায়গাটায় যাব সত্যি খুব সম্মানীয় একটা জায়গা। এক সময় ওই সম্মানটা আমি মানে গ্রহণ করতে পারিনি, কেননা এর আগেও অনেকবার আমাকে বলেছিল, কিন্তু আমি একটা পিছু টানের জন্য যেতে পারিনি। তো আজও যেহেতু বলেছে, তো তোমাদের দাদাভাই বা নীলাদ্রির বাবা যাই বলো না কেন, আমাকে বারবারই বলছে যে তোমাকে এর আগেও অনেকবার বলেছে তুমি যাওনি, তখন তোমার পিছু টান ছিল, এখন তো আর তুমি কোনো স্কুলে কাজ করো না, তো তো তোমার এখন কিসের পিছু টান। অবশেষে স্নান টান করে রান্না করে হাফ রান্না করে রেডি হয়েই নিলাম, তো যাচ্ছি।
তো দেখো বন্ধুরা, রান্না বান্না তাড়াহুড়ো করে করলাম, অর্ধেকটা আমি করছি আর অর্ধেকটা মা করেছে। তো ছেলে আর আমি একটুখানি খেয়ে নিলাম, তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করা হলো না। এখন আমি বেরিয়ে পড়লাম মানে একটা স্কুলের উদ্দেশ্যে, মানে স্কুলে খেলা চলছে, তো আমাকে নিমন্ত্রণ করেছে, নিমন্ত্রণটা রক্ষা করা আমার দায়িত্ব, তো নিমন্ত্রণটা রক্ষা করা উচিত আমার, যেহেতু আমাকে হেড প্রিন্সিপাল এবং স্কুলের মালিক বলেছে স্কুলটাতে যেতে। তোমরা আবার ভেবো না আমি আমার পুরনো স্কুলে যাচ্ছি, পুরনো স্কুল নয়, নতুন স্কুল একটা, মানে নতুন স্কুল বলতে কি বলবো, আমার স্কুলের পুরানো স্কুলের একটু আগে একটা স্কুল আছে, ওই স্কুলে প্রিন্সিপাল আমাকে নিমন্ত্রণ করেছে খেলা ওদের স্কুলে, ওখানেই আমি একটু যাচ্ছি, দেখা করব, দেখা করে একটুখানি সময় দিয়ে চলে আসবো। তোমার দেখা হচ্ছে।
সকাল ছটার থেকে লাইনটা ছিল না, যার জন্য মোবাইল মোবাইলটাতে সেরকম চার্জ ছিল না। আবার এদিকে একটার দিকে লাইনটা দিয়ে দিয়েছে। একটুখানি মোবাইলটাকে চার্জ করে নিলাম, যার জন্য রান্নাটা শেয়ার করিনি। চার্জ করে নিয়ে মোবাইলটা নিয়ে স্কুলে যাচ্ছি। তো দেখো এই যে স্কুলে চলে আসলাম। এদিকে এই যে দড়ি লাফানো খেলা হচ্ছে ক্লাস ফোরের, আর একটুখানি ব্লগ করে নিলাম, দাদাভাই বলছিল ব্লগ করতে। তো এদিকে দেখো দড়ি লাফানো খেলা চলছে, আর ইতিমধ্যে প্রাইজ দেওয়ার জন্য অনুরোধ করছে, তো আমি প্রাইজ দেওয়ার জন্য চলে গেলাম।
প্রথম হয়েছে কৃতিকা সরকার, দ্বিতীয় মুমতাহানা ইয়াসমিন, তৃতীয় সোহানা আক্তার। তোমরা এরপর বিজয় স্তম্ভে উঠে দাঁড়াবে। জামা পরা দৌড় প্রথম শ্রেণীর বালিকাদের মধ্যে থেকে প্রথম হয়েছে কৃতিকা সরকার, দ্বিতীয় মুমতাহানা ইয়াসমিন, তৃতীয় হয়েছে সোহানা আক্তার। তোমরা এরপর বিজয় স্তম্ভে উঠে দাঁড়াবে।
এদিকে তাকাও দিদি ভাই, এদিকে তাকাও একটু।
এদিকে দেখো দিদিভাইও প্রাইজ দিচ্ছিল। এই দিদিভাই, তো আমি দিদিভাইকেও একটু ছবি করে দিচ্ছিলাম। তো এতটা সম্মান মানে বলার মতো নয়। এদিকে ছোট্ট বাচ্চাদের নিয়ে গান হচ্ছিল, তো ঠিক গানটা তোমাদেরকে সেরকম করে শেয়ার করতে পারিনি, কেননা ক্যামেরা যে করছিল তা মানে সে ঠিকঠাক করতে পারেনি। তো যাই হোক, মানে স্কুলে যাওয়ার পরে আমাকে অতিথি হিসাবে মানে এতটা সম্মান দেওয়া, ব্যাচ পরিয়ে দেওয়া, আমাকে দিয়ে প্রাইজ দেওয়া, প্লাস আমি অনেক কটা খেলার পরিচালনা করার জন্য আমাকে ওখানে ডেকেছিল। তো যেহেতু তোমরা জানো যে আমি যে পুরোনো স্কুলে ছিলাম, সমস্ত মানে খেলাটা পরিচালনা করতাম বা যে কোনো অনুষ্ঠানের দায়িত্ব আমাকে দিত, কেননা আমাকে বাচ্চারা খুব ইসে করতো, মানে ভয়ও পেত, ভালোও বাসতো, যার জন্যে আমার কিন্তু প্রচুর ক্লাস ছিল। তারপরেও কিন্তু আমি এই দিকগুলো আমি ভালোবাসতাম, যার জন্য এই দিকগুলো আমাকে দিত। তো ওখানে গিয়েও সেই মানে আবারও ওই জায়গাটায় যাওয়া, খুব একটা ভালোবাসা ফিরে আসা, এতটা সম্মান বলার মতো নয়। এদিকে দেখো একদম ছোট ছোট বাচ্চারা হামাগুড়ি দৌড় দিচ্ছে, খুব ভালো লাগে এই খেলাগুলো দেখতে। আর এদিকে দেখো বই ব্যাগে করে ভরে মানে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে দৌড়, এগুলো কিন্তু মাত্র চার বছরের বাচ্চা, মানে খুব ইন্টারেস্টিং খেলাগুলো বারবার বলে দেওয়া হচ্ছে এখানে, ভালো করে ঢুকিয়ে ব্যাগ পরে দৌড়াতে হবে। তো কি বলবো, এই যে দেখো স্কুলটা তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করলাম। এদিকে দেখো খেলাগুলোও দেখো তোমরা, মুখে মুখ দিয়ে বিস্কুটের রশিটাকে ছিঁড়ে নিয়ে দৌড়াতে হবে। তো ওখানে গিয়ে আমি যে কতটা মানে আনন্দিত হয়েছি আর কতটা মানে এসে পেয়েছি মানে আমার বলার মতো নয়। তো কি বলবো আর, মানে সেই হারানো দিনগুলো আবার ফিরে আসছিল। আর এই যে দেখো এই দাদাভাই, যে দাদাভাই মাইকিং করছিল, সেই দাদাভাই হচ্ছে আমাদের, আমি যে স্কুলে কাজ করতাম ওই স্কুলে এই দাদাভাইও কাজ করতো। তো একসঙ্গে আমরা কলিগ ছিলাম। তো আমি বের হওয়ার ঠিক এক মাস পরে এই দাদাভাইও কিন্তু ওই স্কুল ছেড়ে দিয়েছিল, পোষাচ্ছিল না বা যে কোনো একটা সমস্যার জন্য। সেই কথাগুলো না হয় নাই শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো যাই হোক, দাদাভাই এই স্কুলে ঢুকেছে। দেখো এখানে আমি আর দাদাভাই হেল্প, আমি আর কি দাদাভাইকে হেল্প করছিলাম কিছু কিছু জায়গায়। তো অনেকটা বেলা হয়ে গেছে, আমি এবার চলে যাব। তো বাড়ি চলে আসলাম। আর বিকেলটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। টিউশনে গেলাম, টিউশন পড়ালাম, টিউশন পড়িয়ে এসে রাত্রে এই রান্নাঘরে একবারে চলে আসলাম। আর রাত্রে বানাবো রুটি, এই যে রুটি করছি, আর এদিকে ভাতও আছে, ভাতও খাবো। আর কি বলো তো, মানে এতটা সম্মান মানে পেয়েছি যেটা আমার বলার মতো নয়। আর তোমরা কিন্তু ভেবো না এটা আমার পুরানা স্কুল, এটা পুরানা স্কুল নয়, ঠিক পুরানা স্কুলের কুড়ি পঁচিশ মিটার আগে আর একটা স্কুল আছে, নতুন স্কুল এটা। তো এই স্কুলে আমি গিয়েছিলাম। তো আমি যে পুরোনো স্কুলটাতে কাজ করতাম সেই স্কুলে, মানে বর্তমানে আমি যে স্কুলটাতে গেলাম এই স্কুলের যে মালিক আর কি, প্রিন্সিপাল, উনি আগে আমাদের পুরোনো স্কুলের প্রিন্সিপাল ছিল। তো যাই হোক, মাঝখানে অনেক কিছু হয়ে গেছে, সেটা আমি মানুষের পার্সোনাল ব্যাপারে আলোচনা বা ইন্টারফেয়ার না করাই ভালো। তো ইনি নতুন করে স্কুল দিয়েছে, তো আগের থেকে নিমন্ত্রণ করতো, যেহেতু ওই স্কুলে আছি সেই জন্য আর এর তোমরা বুঝতেই পারছো আমি কি বোঝাতে চাইছি। আমি আর এই স্কুলে কখনো যাইনি, কিন্তু দাদাভাই আমাকে প্রথম থেকেই, যখন থেকে স্কুলটা স্টার্টিং তখন থেকেই আমাকে নিমন্ত্রণ করতো। কিন্তু এটা একটা অন্যরকম ব্যাপার, এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো আজ গেলাম, সত্যিই খুব ভালো লাগলো। আর এতটা মানে সম্মান পেলাম, এতটা ভালো লাগা আমি মানে বলে বোঝাতে পারবো না। মানে আবার ওই আগের ফিলিংসটা চলে আসলো মনের মধ্যে। তো যাই হোক, সত্যি খুব ভালো দাদাভাই। আর দিদিভাই, দাদাভাইয়ের যে ওয়াইফ, উনি হচ্ছেন অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, হেডমিস্ট্রেস আর কি। আর যিনি মালিক তিনি হচ্ছেন হেডমাস্টার বাদল পাল। তো দেখো রুটি ভাজা হয়ে গেল, এবার খেতে বসে পড়লাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। তো আমি খাচ্ছি ভাত আর তোমাদের দাদাভাই কিন্তু রুটি খাচ্ছে। ও রুটি খেতে প্রচণ্ড ভালোবাসে, প্রায়ই দেখবে আমাদের এই এরকমই হয়, রাত্রে রুটি হ্যাঁ আর ভাত দুটোই হয়। আমি আবার একটুখানি ভাত করে নিয়েছি, মার গ্যাসেই করে নিয়েছিলাম। আমি ভাত খাচ্ছি আর তোমাদের দাদাভাই রুটি খাচ্ছে।
তো অনেক কিছু কথা আজকে শেয়ার করলাম। আর আজকের দিনটা আমার খুব ভালো গেল, মানে নতুন অনুভূতি, নতুন সব কিছু, এতটা সম্মান পেয়ে মানে আমি খুব খুশি আজকে। তো আরও ভালো হতো যদি আমার মোবাইলে সেরকম করে চার্জ থাকতো, আমি আরও সম্পূর্ণটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। কিন্তু বললাম না, মোবাইলে চার্জ ছিল না, আর যে অ্যানাউন্সমেন্ট করেছে সেটাও শুনতে পারিনি। রাত্রে যদি শুনতাম তাহলে রাত্রেই ফুল চার্জ করে রাখতাম। যার জন্য আজকে হয়তো ব্লগটা একটু খাপছাড়া খাপছাড়া হয়ে গেল। তো আর কি করব, করার কিছু নেই। তো যেটুকু তোমাদের সঙ্গে যে দেখাতে পারলাম এটুকুই ক্লিপ তুলে নিয়ে এসেছিলাম। কেননা আর সবথেকে বেশি ভালো লেগেছে আমার, আমি যাওয়ার পরে পরেই দাদাভাই আমাকে ব্যাস পরিয়ে যে সম্মানটা দিয়েছিল আর আমাকে বলেছিল যে দীপিকা তুমি আমার স্কুলের খেলাটাকে তোমার ব্লগে তুলে দিও। তো তখনই আমার মনের মধ্যে একটা ধাক্কা লেগেছিল যে এই ব্লগিংয়ের জন্য স্কুল ছাড়তে হলো, আর এক প্রিন্সিপাল যিনি স্কুলের মালিক তিনি বলছেন আমাকে এ আস্তে আস্তেই যে তুমি আমাদের খেলাগুলোকে ব্লগে তুলে দিও। তো এই জায়গাটা আমি মানে কি বলবো, আমি নিজেও অতটা বুঝতে পারিনি। তো যাই হোক, যেহেতু দাদাভাই বলেছিল তো আমি সেই জন্যই আমি কিন্তু ব্লগিংটা তুলে দিয়েছি তোমাদের সঙ্গে। তো হয়তোবা দাদাভাইয়ের মন ফুটো করে তুলতে পারলাম না, কেননা মোবাইলে চার্জ ছিল না। নেক্সট কোনো স্কুলের অনুষ্ঠানে আমাকে যদি ইনভাইট করে তাহলে অবশ্যই দাদাভাইয়ের স্কুলের সমস্ত প্রোগ্রামগুলো তোমাদের সঙ্গে তুলে ধরবো এবং শেয়ার করব। কেননা উনি যে স্কুলটা চালাচ্ছেন উনি মালিক এবং উনি প্রিন্সিপাল, ওনার কোনো এতে আপত্তি নেই। উনি নিজে থেকে আমাকে বলেছিল, আমি কিন্তু কখনো ভাবিনি যে আমি ওখানে গিয়ে ব্লগ করব।
যেহেতু উনি আমাকে ব্লগটা করতে বলেছিল তার জন্যই আমি করছিলাম। আমার মনের মধ্যে একটা হেজিটেশন ছিল, যেহেতু দুটো স্কুল খুব পাশাপাশি, আগে ওই স্কুলে ছিলাম আর এই স্কুলে ইনভাইট হয়ে এসে ব্লগ করাটা, আর নতুন নতুন ব্লগ করছি, এমনিতেও বাজারঘাটে ব্লগিং করাটা একটু হেজিটেশনে কাজ করে আমার মধ্যে। তো আস্তে আস্তে সবটাই ঠিক হয়ে যাবে। যাই হোক, অনেক কিছু বললাম, অনেক কিছুই শেয়ার করলাম তোমাদের সাথে।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে আমরা খাওয়া দাওয়া সেরে নিলাম, কে কি খেলাম তোমরা সেটাও দেখলে। তোমাদের দাদাভাই রুটি খেলো আর আমি ভাত খেলাম। আর ছেলেও আজকে রুটি খেয়েছে, ওর রুটি খেতে ইচ্ছে করেছিল, আলু সবজি দিয়ে রুটি খেয়েছে। মা আলু সবজি বানিয়েছিল একটুখানি ওর জন্য, ওটা দিয়ে খেয়ে নিয়েছে। আর তো আমি যে আগে স্কুলটাতে কাজ করতাম ওই স্কুলটার ঠিক আগে আর একটা স্কুল আছে, ওই স্কুল থেকে প্রিন্সিপাল দাদাভাই আমাকে নিমন্ত্রণ করে গেছিলো। আর আমার এক পুরোনো স্টাফ আর কি, আমি স্কুল ছাড়ার পরে পরে, আমি নভেম্বরে ছেড়েছি, ডিসেম্বরে বোধহয় ওই দাদাভাইকে বেতন কম দিয়েছে নাকি, পোষাচ্ছিল না, ওই দাদাভাইও আবার এই নতুন স্কুলটাতে জয়েন করেছে। তো যাই হোক, ওই স্কুলের প্রিন্সিপালের সঙ্গে আমার অনেক আগের থেকেই ভালো সম্পর্ক, তো চিঠি দিয়ে নেমন্তন্ন করে গেছিলো। তো ভাবছিলাম যাবো কি যাবো না, এর আগে কখনো দেয়নি, মানে ওই স্কুলে কাজ করি যার জন্যই দেয়নি হয়তো, যে মানে একটা কি বলবো এটা ঠিক থাক, এটা আর বলছি না। তো গিয়েছিলাম স্কুলে, ওখান থেকে আসলাম, এসে টিউশন গেলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। টিউশন থেকে এসে সন্ধ্যাবেলা চা খেয়ে নিয়ে ছেলেকে পড়ালাম। আজকে তাড়াহুড়ো করে একটু ওকে তাড়াতাড়ি পড়ানোটা শেষ করলাম, কেননা কালকে ওর স্কুলে খেলা আছে, দশটার মধ্যে বেরিয়ে যেতে হবে, তার মানে সকালে আর পড়ার সেরকম সময় পাবে না। এখন শীতের দিন একটু উঠতে লেট হয়ে যায় ওর, তো ওই জন্য আর ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। খাওয়া দাওয়া সেরে নিলাম। তো আজকে কাজ আজ ছিল আর একটুখানি আমার, মানে আর করবো না, আমিও ভাবছি শুয়ে পড়বো। তো ব্লগটা আর বাড়াচ্ছি না, আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আর সকলের জন্য রইল আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। কালকে আরও একটি সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সামনে। আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও। শুভরাত্রি।